মঙ্গলবার ভোরে হাওড়ার আমতা থানার আমতা নতুন রাস্তা মোড় সংলগ্ন এলাকায় ভয়াবহ আগুন লাগে। এই ঘটনায় চারটি দোকান পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। জানা গিয়েছে, প্রথমে একটি কাঠের গুদামে আগুন লাগে, পরে সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কাছে গুদামে কাঠ চেরাই হতো এবং কাঠের গুঁড়োয় আগুন লাগায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। একটি ইলেকট্রনিক্সের দোকান সহ আরও দুটি দোকান পুরোপুরি ছাই হয়ে যায়। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। দমকলের চারটি ইঞ্জিন তিন ঘন্টা চেষ্টায় ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায়। ভোর সাড়ে তিনটে নাগাদ এই আগুন লাগে এবং আগুনের খবর পেয়েই তৎপর হয়ে ওঠে আব্বাস আমার পুলিশ। পাশে বহুতলে আটকে পড়া চারজনকে উদ্ধার করে পুলিশ। আগুনের ঘটনায় কাঠের গুদামের মালিক সুরেন্দ্র শুক্লা জখম হয়ে আমতা হাসপাতালে ভর্তি আছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় ওই এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বলতে এখানে আমরা প্রথমে এসে দেখি আগুন মানে প্রচণ্ড পরিমাণে লেগে গিয়েছিল। এবার সেই মুহূর্তে দেখি এখানে রানাকে টেলিকমের যে পাশে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং থেকে পাঁচজন ব্যক্তি, যেখানে দুজন মহিলা এবং তিনজন পুরুষ, নিজের প্রাণের জন্য বাঁচা বাঁচা করে চিৎকার করছিল। সেই মুহূর্তে আমি ওনাদের দেখে আমার নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমি আমতা শ্রেয়া নার্সিংহোমের ছাদের উপর চড়ে ওনাদেরকে নিচে নামানোর ব্যবস্থা করে দিই। এখন অনেকটাই আগুন নিয়ন্ত্রণ এসে নিয়ন্ত্রণ হয়ে গেছে। দমকলের ফায়ার ব্রিগেডের গাড়ি ইতিমধ্যেই পাঁচখানা পৌঁছেছে, আরও গাড়ি আসছে। আমতা থানার প্রশাসনও প্রশাসনও এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, পাঁচজন ব্যক্তিকে আমরা উদ্ধার করেছি। আমি না, এখনও পর্যন্ত তাদের মধ্যে ইনজুয়ার্ড কিছু হয়নি, তারা কিছু মানে চোট পায়নি, আঘাত পায়নি। আমার নাম রমেশ দলুই। আমি।